একদিন শিয়াল ছানার বাচ্চাটি পাহাড়ি জঙ্গলে ঘুরতে আসেন। এসে তার পথ হারিয়ে ফেলেন। সে এক জায়গা দাঁড়িয়ে ভাবতেছেন, আমি কোথায় গেলে আমার বাসা ফিরিয়ে পাবো। সে চিন্তা করতেছেন। সে তো পথ ভুলে গিয়েছেন। সে কি করবে, কোথায় যাবে? সে মনে মনে ভাবতেছে, আমি আর আমার মাকে ফিরে পাবো না নাকি? আমি এখানে থাকলে তো চলবে না, আমাকে যেভাবে হোক আমার পথটি বের করতে হবে। আমি এখন কোথায় যাব?
আমার যত জ্বালা, ওর বাবা যদি এসে ওকে যদি না পায় তাহলে তো আমাকে অনেক কঠিন শাস্তি দেবে। আমি ওকে তো খুঁজে পাচ্ছি না, জঙ্গলে জঙ্গলে ঘুরে আসলাম, তাকে তো খুঁজে পাইলাম না। এই বাচ্চার জন্য আমাকে মার খাইতে হবে।
আরে এই জঙ্গলে এত সুন্দর গাছ রয়েছে ভাবতেও পারি নাই। যাই হোক, ঝড় বৃষ্টির হাত থেকে রক্ষা করতে পারবে এই সুন্দর গাছটি। এখানে বাসা বেঁধে থাকবো। টুনির বাবাকে গিয়ে বলতে হবে যে এত সুন্দর গাছ রয়েছে এই জঙ্গলে। মা গো, আমি আর তোমার কোলে ফিরে যেতে পারবো না মা, আমাকে ক্ষমা করে দিও। এই জঙ্গলে যত পশু পাখি রয়েছে তারা যদি একবার আমাকে দেখে ফেলে তারা আমাকে আর ছাড়বে না মা। আমি মনে হয় আর ফিরে যেতে পারবো না। এই পাহাড়ি জঙ্গলটা অনেক বড়, তার কোনো কুল কিনারে আমি খুঁজে পাচ্ছি না মা। আমি
এইদিকে মা শিয়ালটি তন্ন তন্ন করে জঙ্গলগুলো খুঁজে বেড়াচ্ছেন তার বাচ্চাকে ফিরে পাওয়ার জন্য। সে অনেক চিন্তিত হয়ে পথ খুঁজে বেড়াচ্ছেন মা শিয়ালটি। এইদিকে ভুল করে শিয়ালের বাচ্চাটি চলে আসেন। এসে গর্তের কাছে দেখতে পান সেই সিংহর গর্ত। সে তো অনেক ভয় পেয়ে যান আর মনে মনে ভাবতেছেন, এই সিংহটি যদি এখান থেকে চলে যেত তাহলে এই গর্তে আমি সারা রাতটি ভালোভাবে কাটাইতে পারতাম। আসলে এটা যে সিংহর জায়গা আমি তো ভাবতেও পারি নাই। আর যদি আমাকে দেখে তাহলে তো আমাকে খেয়ে নেবে। না, এখান থেকে আমাকে চুপচাপ যেতে হবে।
আমার মন বলতেছে আমার বাচ্চাকে আমি আর কখনো ফিরে পাবো না। সে যদি বেঁচে থাকতো তাহলে আমার কাছে ফিরে আসতো। না, বেঁচে নেই। এই জঙ্গলে যত পশু পাখি রয়েছে তারা হয়তো আমার বাচ্চাকে দেখে লোভ হয়েছে, তারা খেয়ে নিয়েছে।
অনেক খোঁজাখুঁজি পরে মা শিয়ালটি তার বাচ্চাকে ফিরে পেলেন। তখন বাচ্চাটি বলেন, মা, আমি অনেক বিপদে ছিলাম মা, আমি এই পাহাড়ে ঘুরতে এসে আমি আর ফিরে পাচ্ছি না তোমাকে, আমি অনেক বিপদে ছিলাম। মা বলতেছে, আরে বাচ্চা, তোমাকে ফিরে পেয়ে আমি অনেক ধন্য হলাম, তোমাকে আমি অনেক জায়গা খুঁজলাম, এই পাহাড়ে খুব খোঁজার পরেও তোমাকে আমি যখন পাই না তখন আমি ছেড়ে দিয়েছিলাম যে তোমাকে আমি আর ফিরে পাবো না। বন্ধুরা, এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন।